আজকের এই ভিডিওতে সিক্স সেমিস্টার দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের এডুকেশন অনার্সের সেভেন পেপারের সাজেশনটা আমি সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি তোমাদেরকে, কোন প্রশ্নগুলি তোমরা সবার প্রথমে দেখবে। আমি যে প্রশ্নগুলি বলছি তোমরা খাতায় লিখে নিতে পারো। তো আমি তোমাদেরকে সবার প্রথমে প্রথম ইউনিট থেকে যে তিনটি চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেগুলি আমি প্রথমে বলছি। যেমন তোমাদের সবার প্রথমে তোমাদের সিলেবাসের প্রথম যে পার্টটা আছে এডুকেশনাল রিসার্চ, এই পার্টটার মধ্যে থেকে তোমরা প্রথমে জানবে যে রিসার্চ কি, রিসার্চের ডেফিনেশনটা দেখবে, তারপর এডুকেশনাল রিসার্চের ডেফিনেশনটা দেখবে, তারপর তোমরা দেখবে যে ডিসকাস অ্যাবাউট the purpose বা objectives of educational research and স্কোপটা। এটা হচ্ছে তোমাদের প্রথম কোশ্চেন। এই কোশ্চেনটা তোমরা ভালো করে দেখবে। এখন তোমাদের মনে করো এডুকেশনাল রিসার্চ বা রিসার্চের যদি নেসেসিটি বা ইম্পর্টেন্সও আসে তাহলে তোমরা অবজেক্টিভসের পয়েন্টগুলিও দিয়ে কিন্তু তোমরা দিতে পারবে, যেটা দু হাজার বাইশের প্রথম পার্ট ছিল, প্রথম কোশ্চেন। এভাবে করে কিন্তু তোমরা চাইলে দিতে পারবে এই অ্যান্সারটা দিয়ে, অবজেক্টিভসটা দিয়ে। তারপরে দ্বিতীয়ত তোমরা যে কোশ্চেনটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের দ্বিতীয় পার্টের মধ্যে থেকে যে quantitative and qualitative approaches of educational research, এই পার্টটা দুটোটা ডেফিনেশন দেখবে এবং তাদের মধ্যে পার্থক্য দেখবে। তো তোমাদের যদি এর থেকে মনে করো কোয়ান্টিটিভ বা কোয়ালিটিভের বৈশিষ্ট্য দিয়ে দেয় তাহলে কিন্তু ওই পয়েন্টগুলি দিয়ে তোমরা লিখতে পারবে। এটা হচ্ছে দ্বিতীয়ত। তৃতীয়ত তোমরা দেখবে different types of research, what are different types of research, শ্রেণীবিভাগটা দেখবে রিসার্চের। এর মধ্যে ফান্ডামেন্টাল রিসার্চ, অ্যাকশন রিসার্চ বা অ্যাপ্লাইড রিসার্চ, এগুলির মধ্যে পার্থক্য তোমাদেরকে দিতে পারে। যেমন fundamental research and action research, বা দিতে পারে fundamental research and applied research. এইভাবে করে তৃতীয়ত তোমরা একটা কোশ্চেন দেখে নেবে। এই তিনটি কোশ্চেন তোমরা সবার প্রথমে দেখবে। তাছাড়া এখান থেকে এক্সট্রা করে তোমরা what is a research problem, how can a problem to be identified, evaluated and formulated, এটা রাখতে পারো, যেহেতু দু হাজার বাইশে এসেছিল। এই প্রশ্নগুলি তোমরা প্রথম ইউনিট থেকে দেখলে আশা করি তোমাদের কমন পড়ে যাবে। প্রথমে তিনটা ভালো করে দেখে নেবে, তারপরে তোমরা রিসার্চ প্রবলেমটা রাখতে পারো। এই হচ্ছে প্রথম ইউনিট। এখন বলে দিচ্ছি দ্বিতীয় ইউনিট থেকে। দ্বিতীয় ইউনিট থেকে তোমরা সবার প্রথমে যেটা রাখবে তা হচ্ছে হিস্ট্রিক্যাল রিসার্চ। হিস্ট্রিক্যাল রিসার্চের পার্টটা তোমরা ভালো করে দেখবে, ডেফিনেশন দেখবে হিস্ট্রিক্যাল রিসার্চের, ফিচার্স বা নেচার্স, এভাবে করে আসতে পারে। ফিচার্স অ্যান্ড নেচার্সের উত্তর একই হবে। তার সাথে এডুকেশনাল রিসার্চের যে স্টেপসগুলি আছে সেই স্টেপসগুলি তোমরা দেখবে।
তারপর তোমাদের যে সুবিধা অসুবিধাটাও দেখে রাখবে, বা ক্রিটিকিজম দিয়েও আসতে পারে। ক্রিটিকিজম মানে হচ্ছে অসুবিধাগুলি। তো হিস্ট্রিক্যাল রিসার্চের পার্টটা তোমরা ভালো করে দেখবে। দ্বিতীয়ত তোমরা ডেসক্রিপটিভ রিসার্চের মধ্যে দুটা কোশ্চেন এভাবে হয়েছিল যে কেস স্টাডি আন্ডার ডিসক্রিপটিভ রিসার্চের, এটা দেখতে পারো, define descriptive research, discuss in brief about case study under descriptive research. তো ডিসক্রিপটিভ রিসার্চের মধ্যে তোমাদের আরেকটা পার্ট আছে, discuss brief about survey method under descriptive research. তো ডিসক্রিপটিভ রিসার্চের মধ্যে এই দুটা পার্ট তোমরা দেখে নিতে পারো। তারপর আরেকটা যে কোশ্চেন আছে তা হচ্ছে এক্সপেরিমেন্টাল রিসার্চের মধ্যে ডেফিনেশনটা দেখে এটার নেচার বা ফিচার্সটা তোমরা রাখবে, এবং তোমরা এক্সপেরিমেন্টাল মেথডটার সাথে যে ডিসক্রিপটিভ মেথডের যে কম্পেয়ারটা আছে সেটা দেখবে। মেরিটস অ্যান্ড ডিমেরিটসটাও তোমরা রাখতে পারো এক্সপেরিমেন্টাল রিসার্চের। অর্থাৎ তোমরা historical research, descriptive research and experimental রিসার্চের মধ্যে থেকে তোমরা এই প্রশ্নগুলি দেখতে পারো। কারোর যদি সমস্যা হয় প্রথমে দুটি তোমরা ভালো করে দেখে নেবে। এ হচ্ছে তোমাদের দ্বিতীয় ইউনিটের সাজেশন। এখন বলে দিচ্ছি তৃতীয় ইউনিট থেকে। তৃতীয় ইউনিট থেকে তোমাদের যে ম্যাথগুলি আছে তার মধ্যে তোমরা সবার প্রথমে মিন মিডিয়ান মোড করবে। তো মিন মিডিয়ান মোড করার আগে তোমাদের দেখবে পরীক্ষাতে যে অঙ্কগুলি আসে এর আগে কয়েকটা থিওরি দেয়, টু মার্ক বা থ্রি মার্ক বা ফোর মার্ক এরকম করে, ঠিক আছে। তো তার জন্য মনে করো তোমরা সেন্ট্রাল টেন্ডেন্সির ডেফিনেশনটা পড়ে ইহা কত প্রকার ও কী কী, মিন মিডিয়ান মোডের সুবিধা অসুবিধা এগুলি দেখে নেবে। তো মিন মিডিয়ান মোডটা ভালো করে দেখবে, হয়তো বা তিনোটা একসাথে আসতে পারে, নতুবা মনে করো মিন মিডিয়ান দিল বা মিডিয়ান দিল, এভাবে করে তোমাদের একটা অঙ্ক দিতে পারে সবার প্রথমে। তারপর কোএফিসিয়েন্ট অফ কোরিলেশনের, এটার মধ্যে ছোট ছোট কিছু থিওরি আছে, ডেফিনেশনগুলি কত প্রকার, পার্টগুলি এগুলি দেখবে। তারপর তোমরা এখান থেকে ম্যাথ যেমন র্যাঙ্ক ডিফারেন্ট মেথড আর প্রোডাক্ট মোমেন্ট মেথড এ দুটোটা করে রাখবে। যদি পরীক্ষাতে মেনশান করে দেয় তাহলে যদি র্যাঙ্ক ডিফারেন্ট মেথড মেনশান করে তাহলে র্যাঙ্ক ডিফারেন্ট মেথডে করতে হবে, আর প্রোডাক্ট মোমেন্ট মেথডে মেনশান করলে প্রোডাক্ট মোমেন্ট মেথডে তোমরা করবে। তো এর উপর কিন্তু আমি ভিডিও তোমাদেরকে দিয়ে রেখেছি র্যাঙ্ক ডিফারেন্ট মেথডের উপর, তোমরা চাইলে দেখে নিতে পারো। এ হচ্ছে দ্বিতীয়ত। তৃতীয়ত ভেরিয়েবিলিটির মধ্যে থেকে তোমরা অর্থাৎ বিষমতা পরিমাপের মধ্যে থেকে এসডি যেটা আছে স্ট্যান্ডার্ড ডিভিশন, এই অঙ্কটা ভালো করে করবে। তো এর মধ্যেও তোমরা ডেফিনেশনটা দেখবে যে বিষমতার পরিমাপ বলতে কি বোঝো, ইহা কত প্রকার ও কী কী, বিষমতার সবচেয়ে নির্ভরযোগ্য পরিমাপ কোনটি, সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডিভিশন, এর সুবিধা বা স্ট্যান্ডার্ড ডিভিশন ডিভিশনের ডেফিনেশনটা দেখে তোমরা ম্যাথটা করে রাখবে। এ তিনটি অঙ্ক তোমরা সবার প্রথমে করবে। তাছাড়া তোমাদের ভেরিয়েবিলিটির মধ্যে থেকে যে কিউডি বা এমডি দু হাজার তেইশে এসেছিলো, তবে তোমরা চাইলে এক্সট্রা করে রাখতে পারো, যেহেতু আমি গ্রাফের অঙ্কগুলি বলিনি, যেমন হিস্টোগ্রাম বা ফ্রিকোয়েন্সি, এগুলি যদি না দেখতে চাও তবে এক্সট্রা করে তোমরা কিউডিএমডির পার্টটা রাখতে পারো, তবে প্রথমে তিনটি দেখার পর। এ হচ্ছে তোমাদের ইউনিট থ্রি এর ম্যাথের পার্ট।
এখন বলে দিচ্ছি ইউনিট ফোর থেকে। ইউনিট ফোরের মধ্যে যেমন তোমাদের থিওরি আসে, সেম তোমাদের ম্যাথও আসে। তো থিওরির মধ্যে সবার প্রথমে তোমরা স্ট্যান্ডার্ড স্কোরের যে থিওরিটা আছে, what is standard score, standard স্কোরের ক্যারেক্টারিস্টিক্স অর্থাৎ বৈশিষ্ট্য, স্ট্যান্ডার্ড স্কোরের সুবিধা অসুবিধা, এই পার্টটা রাখবে। তাছাড়া থিওরির মধ্যে তোমরা টি স্কোর, জেড স্কোরের definition, difference between and advantage disadvantage এটাও রাখতে পারো, দুটা থিওরি রাখতে পারো। এবং ম্যাথের মধ্যে যে নর্মাল প্রবাবিলিটি কার্ভ আছে, এটা ডেফিনেশনটা দেখে, এটার ইউজটা দেখে তোমরা স্কিউনেস এবং কার্টোসিসের যে পার্টটা আছে, তোমরা এখান থেকে স্কিউনেস কার্টোসিসের ডেফিনেশনগুলি দেখে তোমরা স্কিউনেসের ম্যাথটা মেনলি করতে পারো। স্কিউনেস সবার প্রথমে এই ইউনিট থেকে স্কিউনেসের ম্যাথটা করবে। তো এই স্কিউনেসের ম্যাথটা করার পর তোমরা চাইলে এখান থেকে এক্সট্রা করে হয় কার্টোসিস নতুবা স্কাই স্কোয়ার, এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা রাখতে পারো। তবে সবার প্রথমে স্কিউনেসের ম্যাথটা করবে, তারপরে কার্টোসিস বা কাই স্কোয়ার, এগুলি থেকে যে কোনো একটা তোমরা করে রাখতে পারো, আর দুটোটা করলে তো ভালোই। এ হচ্ছে তোমাদের দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সেভেন পেপারের এডুকেশন অনার্সের Suggestion. Thank you.